এখন। তো গাইস দেখো, এটা হচ্ছে আমি কালকে কিনলাম নতুন বাচ্চা ছেলে পুলিশ। আর এখানে ইয়া দেখা কি বলে সরষা। তো গাইস এই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর বেশি করে শেয়ার করবে। তো গাইস কালকে দেখলে আমার এই চ্যানেল আর ভিডিও ছাড়াবো না, কেন কি আমার রিচার্জ শেষ হবে। তোমরা তোমরা সবাই লাইভ এসে যাও, সবাই এসে যাও, লাইভ দিয়ে যাও, লাইভ দিয়ে যাও, লাইভ। তো গাইস দেখে নাও আমাদের পেছনের নাজারা, এটা হচ্ছে আমাদের ঘরের ভিতরে সিন, দেখতে পাচ্ছ গাইস। ওই দেখে নাও ওখানে তরকারি হচ্ছে, ওই দেখে নাও ছোট গ্যাস, এটা তো খালি নাকি ইয়া তো গাইস আমাদের এই সাইডে পেছনের দেওয়ালটা পুরো ভিজে গেছে জলে, বৃষ্টির জলে। যা বৃষ্টি গেছে দেখো তো নিচের রং আর এই ওপরের রং দেখে না পুরো আলাদা হয়ে গেছে রং পুরো। তো গাইস আমাকে দেখে নাও তোমরা সবাই। তো গাইস আজকে আমার লং ভিডিও যাবো না, আর কালকে থেকে হবে না, কেন কি আমার রিচার্জ শেষ। আজকে যা করা করে দিলাম, এবারে রিচার্জ করতে গেলে তিনশো টাকা দরকার। হুম তো তাহলে তুই তাহলে তুই কী ভিডিও দেখিস? তাহলে তুই যে তুই যে ভিডিও দেখিস, তুই তো খালি সেই ইয়া ভিডিও দেখিস, তুই বড় ভিডিও দেখবি তখন না বুঝতে পারবি যে কী বলে কি নেই। তুই দেখিস ব্লগ ভিডিও? তুই দেখা সেই ইয়ারের ভিডিও দেখবি যে ইয়ে সে কী বলে ভিডিও লেখে, ওই ভূতের ভিডিও, নাহলে তোর সেই ওই কী কী বলে যে ভিডিও লেখে, ওই ভিডিওগুলো খালি বলে ভিডিও তোকে আমি দেখাবো। ইয়া সৌরভ যোশীরটা দেখবিস, যখন এমন করবে কি ঘরের মধ্যে যা হবে সব সব ওরা ইয়া করবে বলা ভিডিও। তাহলে কী জিনিস বলে এটা তোর ওই সকাল থেকে রাত পর্যন্ত কী কী করছিস সব ওইটাকে বলে ভিডিও বলে।
হ্যাঁ ভাই, আজকে বহুত জলদি এলে তেরো জন হয়ে গেল। আর গাইস তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক করো আর কমেন্ট করো, কমেন্ট অবশ্যই করবে যে এই বালিশটা কেমন লাগছে দেখতে পেতে গেলে। আর এখানে সরষা থাকে, তো যাদের বাচ্চা আছে তারা এই বালিশটা কিনতে পারো। আমি অনলাইন থেকে কিনেছি, একশো ষাট টাকা নিয়েছে।
দেখো রুটি খালি
তোকে আমি তো রুটিতে দিয়ে বসি নাই,
খিচুড়িটা নিয়ে খাও, তারপর
তো আমি হাতটা দোকানে যে খিচুড়ি খাবো। তো গাইস আর কি বলবো, যা কিছু বলার সব বলছি আমি, আরও প্রথম থেকে শুরুয়াত করছি। তো গাইস আজকে আমার লং ভিডিও ছাড়া হচ্ছে না, তোমরা প্লিজ, তোমরা তো আমাকে লং ভিডিও সাপোর্টই করছো না, তোমরা প্লিজ আমার লং ভিডিও সাপোর্ট করো, তাহলে তো আমি নতুন নতুন ভিডিও আরও বানাতে পারবো। আর কালকে থেকে আমার ভিডিও ছাড়া হবে না, শর্ট ভিডিও হবে না, লং ভিডিও হবে না, লাইভও হবে না, কেন কি আমার কালকে থেকে রিচার্জ, মানে আজকে রিচার্জ শেষ, কালকে থেকে আমি কালকে আর কিছু করতে পারবো না। যবে রিচার্জ করবো সেদিন সেদিন থেকে তোমরা লং ভিডিও আর শর্ট ভিডিও দুটোই পাবে। কেন কি এখন জিও সিমের রিচার্জের দাম তোমরা জানো যে জিও সিমের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, তিনশো টাকা এখন হয়ে গেছে। আমি দুশো টাকা করতাম, তখন তিনশো টাকা হয়ে গেছে। তো এখন আমার এই রিচার্জ করা সম্ভব নয়, কেন কি আমি বহুত ইয়া বটে, আমি গরিব বটে, অতটা নাই পারি ইয়া ইয়া করতে। যে রিচার্জ করতে গেলে আমার কাছে এক সপ্তাহ কাজ করবো তবে যে আমি রিচার্জ করা হবে। তো ওই জন্য আমি এখন রিচার্জ করবো না যতক্ষণ আমার এই ইয়া হচ্ছে না। আমাদের এই আমাদের টিভিটার এখানে এই কবে কালকে রিচার্জ করলাম, তো এটার পয়সা কোনো দেওয়া হয়নি। ওইটার পয়সা দেখি তিন দিন পর দেবো। তারপরে আমাদের কারেন্টের বিল আছে, কারেন্টের বিলের দিকে পয়সা দিতে হবে, ঘরের দিকে চাল কেনার পয়সা করতে হবে, কোন দিকে করবো কোন দিকে। তো ওই জন্য তোমরা আমার এই ওয়াচ টাইমটা সবাই কমপ্লিট করে দাও। ওয়াচ টাইমটা আমার কোনো কমপ্লিট না, সব কিছু ডাউন হয়ে গেছে। আগের চ্যানেল একটা আছে, ওটাও ডাউন, এটাও ডাউন। জানি না যে আমার সঙ্গে ইউটিউব টিমগুলো কী করছে আমার চ্যানেলটাকে। আমি ইউটিউবে কিছু বলছিলাম যে আমার ওয়াচ টাইমটা প্লিজ ওয়াচ টাইমটা ডাউন করো না, আমার ওয়াচ টাইমটা ঠিকই বাড়ছিল আর ডাউন করে দিল। আমি কী এমন ভুল করলি, সব কিছু ডাউন হয়ে গেছে আমার ওয়াচ টাইম শুরু শুরু থেকে সাবস্ক্রাইব পর্যন্ত সব ডাউন, ভিউজ টিউজ সব ডাউন। আগে ভালোই চলছিল, আমার তো মন করে আমি ইউটিউব ছেড়ে দেবো, কিন্তু কী করবো, টাইম পাসের লাগে ইউটিউব করি। তো তোমরা প্লিজ আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করো, কেন কি আমি মনোজ দে বলে একটা ইউটিউব ইউটিউব আছে, তো আমি ওকে বহুবার কমেন্ট করেছি, তো ও আমার কোনো সাহায্য করে না। মনোজ দেখে যার কারণে দেখে ওখানে গেছি আমি, তো ওকে পাইনি কেন না, আর আর ঘর দেওয়া যায় না।
মনোজের নম্বর নেই, নাহলে ফোন করে ইয়া করতাম, কন্ট্যাক্ট করতাম। ও তো বহুত বড় ইউটিউবার বটে, তো গরিব ছোটো ইউটিউবার সাপোর্ট করবে দেবে না। আর একটা আছে কি নাম বটে, এই নিত্যা কি, ওই নিত্যা কি সেই ইউটিউব চ্যানেলটাও ওকে আমি বলতে রাখছি। তো ও ও পয়সা খুঁজেছে চারশো টাকা তিনশো টাকা, যদি কোনো কন্ট্যাক্ট করতে গেলে চারশো টাকা নেবে বা তিনশো টাকা নেবে। তো তিনশো টাকা আমার খাবার পয়সা নেই, তো আমি তিনশো টাকা চারশো টাকা পয়সা দেবো খাবে না, তো ওই জন্য আমি আর কিছু নাই করি, যতদূর পারবো নিজের থেকে। তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো আমার এই লং ভিডিও শর্ট ভিডিও দুটোই তোমরা সাপোর্ট করো। বহুত। আর তোমরা প্লিজ আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। কমেন্টটা কেউ করছো না কেন কি আমার কমেন্টের বক্স অন আছে, তো তোমরা প্লিজ কমেন্ট করতে পারো। হুম chat file all message love, তোমরা এবারে কমেন্ট করতে পারো যে কিছু সাহায্য চাইলে আমি তোমাদের সাহায্য করব। যদি তোমাদের চ্যানেলে যদি কোনো ইয়ে আছে, কোনো আমার চ্যানেল প্রবলেম আছে, তো আমি তোমাদের চ্যানেলের প্রবলেম থেকে সাহায্য করতে পারবো, তো সেটা চেষ্টা করবো। আমার আরেকটা চ্যানেল আছে, এই নামে আছে, তো ওই চ্যানেলের সাবস্ক্রাইবার আমার ন হাজার হতে আসতেছে। তো প্লিজ তোমরা আমার ওই চ্যানেলটাকে সাপোর্ট করো, লং ভিডিও শর্ট ভিডিও দুটোই সাপোর্ট করো, এই চ্যানেল সাপোর্ট আর ওই চ্যানেল। এই ইয়াকে ইয়া তুই তখন ইয়া কাল্লা ভাজছি নাকি? ইয়ার পরে কী করবি?
কাম করো।
কাল্লা ভাজা করে চান করবে। এই বিলাতি কাটিস যে চাটনি করবিস তো? হ্যাঁ, চাটনি কথা চাটনি করার পরে তারপর ইয়াকে চান করে দিবি, তারপর তুইও করে নিবি। তো গাড়ি দেখে নাও, আমাদের এই সাইডে যা জল গিয়েছে, আজ কালকেও গেলো, আজ আজকেও সকালে গেছিলো জানি না, হ্যাঁ সকালে গেছিলো। তো দেখে না আমাদের নিচটা পুরো ভিজে গেছে, দেখতে পাচ্ছ? ওই জন্য চাটাই বিছিয়ে রাখেছি, নিচটা পুরো দেখতেছে পুরো ভিজে। আমাদের এই পাশে দেওয়ালটা পুরো ভিজে গেছে।
হচ্ছে আমাদের ঘরের ভিতরে নজারা। এই টিভিটা আমি ইনস্টলমেন্ট দিয়েছি, পয়সা দেওয়া এখনো হয়নি, আর বাকি আছে পয়সা এখনো। কী করে ইয়া করবো, আমার পয়সা নেই তো টিভির পয়সা কী করে দেবো। আমাদের চাল শেষ, এই গ্যাস হচ্ছে এটাও শেষ, দেখতে পাচ্ছ গ্যাসের ওপরটা ফাটে গেছে। এই হচ্ছে আমাদের খাট, এরকম ঠাকুর নমো নমো।
কে একবার যা দেখে ইয়াকে কি নাম খেলা যাচ্ছে বিশাল।
হুম। আরে গুড্ডুরা গেছিলো তো আমি তো কোথাও বলি আমি আমি তো যাবো তো, তুই আগে ইয়াকে ইয়া করলে আমি ভ্যানটা নিয়ে যাবো তো।
ওরা সারাদিন
হুম, ওরা সকালে গেছিলো তো, তারপরে ওরা এসে সময় আলো, বলছে মা তো খুলেই নেই।
তো গোদামবাড়ার কাছে নাম্বার নেই মানুষের আছে না?
ওর কাছে নম্বর থাকলে কি হবে, এবারে
ও ফোন করে জিজ্ঞাসা করবি তো।
ও এবারে ঘর থেকে বার হয়েছে তবে না, ও তো ঘর থেকে বারে না, নাহলে পৌঁছিতে হতো। কেন কি ও বৃষ্টির লাগে আসে নাই, দেখনি বৃষ্টির লাগে তো কতদিন আসে নাই, ওই জন্য তো যদি এই জল যদি নাই খেত না তাহলে আমি যেতি। তখন বললি না যে দেখ বড় জলটা গেছিল, যেমন কাল যেমন কালকে আমি জল নিয়ে গিয়েছিলাম, তখন সেখান থেকে উঠে চলে গেলি আমি তিনটার সময়। তারপরে কালকে গুড্ডুরা যাওয়া হয়েছে, তো গুড্ডুদের ভ্যান ঠিক করা নেই, তো আমি কাল কালকে আমি তখন জলদি যাবো ওদের থেকে, কেন গুড্ডুর গুড্ডুর কি খারাপ হয়েছে কি জানি, ও যাবে কালকে, তো আমি ওর থেকে আগে আগে যাবো। ভ্যানটা এখানে রাখবো না আজকে, ভ্যানটাকে এখানে আর রাখবো না, এবারে ভ্যানটা গোদামে রাখে দেবো। ওই সে দুটার সময় সে যাচ্ছি না, দুটার সময় উঠে করে রেডি হয়ে করে বস্তা নিয়ে চলে যাবো, আর ওই সাইড থেকে ডাইরেক্ট চলে যাবো, এই ঘর দিকে আর আসবো না। কালকে কালকে জলদি যাবো। তো গাইস দেখতে পাচ্ছ গাইস প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এন্ড কমেন্ট করো। তোমরা কমেন্ট করবে তবে তো আর কি ভিডিও বানাবো তোমরা অবশ্যই বলবে, আমি তাহলে অবশ্যই ওই ভিডিও বানানোর চেষ্টা করবো। কটা বাজছে এখন টাইম তোমাদেরকে বলছি আমি এগারোটা উনিশ। তো আমি সাড়ে এগারোটা থাকবো, তারপরে আমি বন্ধ করবো, কোনো কাজ করতে হবে না। দশ মিনিট বাকি আছে, তো দশ মিনিট আধা ঘন্টা লাইভ। আর একটা ট্রেন আছে, তো ওইটার মধ্যে লাইভ করবো কোনো একটা বাদ দাও, ওটা করবো না, এটাতে করছি। তো গাইস এই দেখুন আমার এই সাইডটা পুরো দেখতে পাচ্ছ, এই সাইডটা তো আমার এই সাইডে পুরো অপারেশন হয়েছিল, এখানে কাটার দাগ আছে। হুম, এই ব্যাপারটা আমার গুমু গুমু রে, আমার সোনা বাবাটা গুমু গুমু করছে রে। তো গাইস বাই বাই, আমি রাখছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে ভারত।